पहुंच गए हैं ताजमहल। देखो कितना खूबसूरत है ये।
ইউটিউবে আজকাল নতুন একটা ট্রেন্ড বের হয়েছে যে মানকি ব্লগস, মানে AI দিয়ে মানকি ব্লগসের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো মানুষ আপলোড করে মিলিয়নের উপরে মিলিয়ন ভিউ কামাইতেছে, ঠিক আছে? শুধু ইউটিউবে না, ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এই মানকি ব্লগের ভিডিওগুলো আপলোড করে অনেক অনেক প্রচুর পরিমাণে ভিউ কামাইতেছে। তো এই মানকি ব্লগ ভিডিওগুলো, মানে AI দিয়ে মানকি ব্লগ ভিডিওগুলো আমরা কিভাবে বানাতে পারি, এর জন্য কিন্তু অলরেডি অনেক অনেক ভিডিও আপলোড করা আছে যে কিভাবে কিভাবে আপনারা মানকি ব্লগের AI দিয়ে ভিডিও বানাতে পারেন। আর সেইগুলো কিন্তু একদমই মানে সময় নষ্ট করা ভিডিও। আপনারা ভিডিওটা দেখছেন ঠিকই, কিন্তু কোনো প্রকার মানে হচ্ছে না আপনাদের। তো আমি মূলত আজকে একটা মানে সত্য কাহিনী নিয়ে আসবো। এই মানকি ব্লগের ভিডিওগুলো তোমরা কিভাবে এডিটিং করতে পারো, কিভাবে তোমরা মানে যারা একদমই মানে মানকি ব্লগ ভিডিও বানিয়ে ভাইরাল হতে চাও, যারা জানো না যে কিভাবে এই মাঙ্কি ব্লগের ভিডিওগুলো বানাতে হয়, আজকে আমি তাদের একটা সত্য ফাঁস করতে চাই। মানে তারা কিভাবে বানায় এটা কিন্তু সত্য কথা কেউ বলে না। মানে তারা তো ভিডিও আপলোড করে ঠিকই যে AI দিয়ে ভিডিও কিভাবে বানাবেন, মাঙ্কি ব্লগের ভিডিওগুলো কিভাবে বানাবেন, কিন্তু আসল যে সত্য কাহিনীটা সেই সত্য কাহিনীটা বলে না। আমি আজকে মূলত চলে আসছি যে এই মাঙ্কি ব্লগের পেছনে সত্য কাহিনীটা কি সেটা নিয়ে আজকে মূলত ভিডিওটা দিতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটা আমি শুরু করছি। ভিডিওটি স্কিপ না করার অনুরোধ করলাম, ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর যারা যারা এই ভিডিওগুলো আপলোড করছে তাদেরকে বলবো যে অবশ্যই মানুষকে ধোকা দেওয়া বন্ধ করা উচিত। কারণ এই ধোকার পেছনে কিন্তু মানুষ অনেক টাইম পর্যন্ত তাদের ভিডিও দেখছে, কিন্তু শেষ পর্যায়ে তারা কিন্তু একটা ধোকা দিচ্ছে, তাদের ঠিক মতো ভিডিওটা হচ্ছে না, তারা মেকিং করছে কিন্তু তারা পারছে না। কেন পারছে না সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা, একদমই কথা বাড়াবো না। তো এর জন্য আমি যা করবো সেটা হচ্ছে আমি মূলত ChatGPT-র কাছে চলে যাব। ChatGPT-র কাছে চলে গিয়ে আমি মাঙ্কির যে অরিজিনাল যে একটা ফেস আছে, মাঙ্কির ব্লগ করছি, এই অরিজিনাল ফেসের একটা ফটো আমি ক্রিয়েট করব। আর এই ফটোটা কিন্তু মূলত আমাকে ChatGPT-ই দিতে পারবে পারফেক্ট ভাবে। তো চলো বন্ধুরা, আমি ChatGPT থেকে একটা ফটো ক্রিয়েট করি এবং কিভাবে ক্রিয়েট করছি সেটাও তোমরা দেখে নাও। বন্ধুরা, এখানে ChatGPT open করার জন্য আমি গুগলে চলে যাচ্ছি। গুগল থেকে আমি ChatGPT লিখে সার্চ করব। ChatGPT লিখে সার্চ করার পর এখানে আমার ChatGPT চলে আসছে। এখানে যে প্রথম যে লিঙ্কটা আছে ওটার মধ্যে আমার ক্লিক করতে হবে। তো এরপরে দেখো আমার ChatGPT-টা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এরপরে আমি যা করব সেটা হচ্ছে যে আমি যে বানরের ফটোটা আমি ChatGPT-কে বলবো তৈরি করতে, সেটা কিভাবে, যেমন আমাকে একটা ফটো দাও যে বানর লাল টি শার্ট পরে পাহাড়ে ঘুরতে গিয়েছে এবং ব্লগিং করছে হাতে ক্যামেরা নিয়ে। তো আমি এটা লিখে দিব। চাইলে তোমরা ইংলিশও লিখতে পারো, চাইলে তোমরা বাংলা লিখতে পারো। যারা একদম ইংলিশ মানে লিখতে পারে না ঠিক মতন, তারা অবশ্যই বাংলায় লিখে দেবা। তোমাদের নিজস্ব মানে তোমরা যেভাবে চাও ফটোটা সেভাবে তোমরা লিখে দিলেই কিন্তু ChatGPT দিয়ে দিবে।
তো এখানে দেখো আমি লিখে দিয়েছি আমাকে একটা বানরের ছবি দাও, তার হাতে ক্যামেরা ব্লগ করতেছে এবং যে পাহাড়ে ঘুরতে গিয়েছে লাল টি শার্ট পরে। তো দেখি এখানে আমার ChatGPT কি ফটো দেয়। তো ChatGPT আমাকে এই ফটোটা দিছে, যেহেতু আমি বলছিলাম বানর যেন লাল টি শার্ট পরা থাকে, কিন্তু এখানে ব্লগ করতেছে ঠিকই ক্যামেরা হাতে, কিন্তু লাল টি শার্ট পরে নেই। তারপর আমার কাছে যেহেতু সময় নেই, তাহলে আমি এই ফটোটাই ডাউনলোড করে নিতেছি। যে দেখো ডাউনলোড অপশন আছে ইমেজ, তো আমি এখানে ডাউনলোড ক্লিক করলেই আমার গ্যালারিতে ফটোটা ডাউনলোড হয়ে যাবে। তো যেহেতু আমি ভিডিওটা ছোট রাখবো, তা আমি আবার যদি চাইতাম তো ChatGPT কিন্তু আমাকে ভালোভাবে ফটোটা দিয়ে দিত, যেহেতু আমার অনেক সময় নিচ্ছে। তো যার কারণে আমি ভিডিওটা ছোট রাখার জন্য আমি এই ফটোটাই সিলেক্ট করে নিলাম। তো এরপর আমার যা করতে হবে সেটা হচ্ছে যাবা প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ করবা ড্রিম ফেস। তো এখান থেকে সার্চ করবা ড্রিম ফেস। তো আমার কিন্তু অলরেডি এটা ইনস্টল করা আছে, তো এটাকে আমি একটু আপডেট দিয়ে দিব, যেহেতু এটা আপডেট চাইছে। তো তোমাদের যদি আপডেট চায় তাহলে আপডেট দিয়ে নিও, বা ইনস্টল না করা থাকলে ইনস্টল করে নিও, ঠিক আছে? এটাই কিন্তু মূল AI video generator app, যেটা দিয়ে তোমরা মূলত যেই মাঙ্কি যে ব্লগ ভিডিওটা আছে ওইটা বানাতে পারবা। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, স্কিপ করবা না। তো এখানে দেখো আমার আপডেট কিন্তু হয়ে যাচ্ছে। এই যে আপডেট দিতে একটু সময় নিচ্ছে, কারণ আমার নেটে একটু প্রবলেম হচ্ছে, তো যার কারণে আপডেট দিতেও একটু সময় হইতেছে, ঠিক আছে? তো এখানে দেখো বন্ধুরা আমার কিন্তু আপডেট হয়ে গেছে। এখন আমি এটা ওপেন করে নিব। তো এই অ্যাপটা আমি ওপেন করে নিব। তো অবশ্যই এটা তোমরা লগ ইন করে নিবা, তোমাদের জিমেল দিয়ে অবশ্যই তোমরা লগ ইন করে নিবা, ঠিক আছে? এটা হচ্ছে মানে অ্যাড হয়, অ্যাড হলে তোমরা এটা স্কিপ করে দিবা, অ্যাড দেখার কোনো দরকার নেই, জাস্ট স্কিপ করে দিবা, ঠিক আছে? তো এরপর যা করব সেটা হচ্ছে এই যে ফটো লিপ, এই অপশানটার মধ্যে একটা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে আমার গ্যালারি থেকে আমি যে মাঙ্কি ফটোটা ChatGPT থেকে ডাউনলোড করেছি ওটা সিলেক্ট করে নিব। তো দেখো বন্ধুরা আমি গ্যালারি থেকে আমার এই ফটোটা সিলেক্ট করে নিয়েছি। তো মূলত এই ভিডিওটা আসছে আমার ChatGPT থেকে। তো মূলত এই ফটোটা আমার ChatGPT থেকে আসছে। তো আমি এখন এই ফটোটাকে আমি ব্লগ আকারে বানাবো, সেটা কিভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে অ্যাড স্কিপ টু কন্টিনিউ এখানে আছে না, এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পরে এখানে মনোযোগ সহকারে দেবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই জায়গায় কিন্তু মিস্টেক করা যাবে না। সেটা হচ্ছে এই যে এখানে আছে টাইপিং, মানে তুমি যদি লিখে যদি বলতে চাও যে তুমি কি ডায়লগটা দিচ্ছ সেটা যদি চাও যে এটা লিখে তোমার আসবে। আর যদি চাও এখানে রেকর্ডিং যে অপশনটা আছে এই রেকর্ডিং অপশনে ক্লিক করে দিবা, তাহলে তোমরা যে ভয়েসটা দিতে চাও সেই ভয়েসটা একদম রেকর্ডিং অনুযায়ী তোমরা বলতে পারবা। তো তোমাদের ভিডিওর মধ্যে তোমরা কি বলতে চাও আমি প্রেফার করব যে রেকর্ডিং করে দিলে, এই রেকর্ডিং করে দিলে কিন্তু ভালোভাবে তোমার মানে ভয়েসটা সুন্দর আসবে। তা আমি রেকর্ডিং করে দিচ্ছি, চলো।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার রেকর্ডিং হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে কন্টিনিউ করে দেব। এই যে আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পরে এখান থেকে এই যে ভয়েস যে অপশনটা আছে এখান থেকে চাইলে তোমাদের ভয়েসটা চেঞ্জ করতে পারো, না চাইলে কোনো সমস্যা নাই। তোমাদের নিজস্ব ভয়েসটা যদি দিতে চাও সেটাও তুমি দিতে পারো। তো এখানে আমি এই যে অ্যানিমেটেড যেই অপশনটা আছে এখানে আমি ক্লিক করে দেব এবং আমি ভিডিওটা প্লে করে শোনাবো যে দেখো আমার ভিডিওটা কেমন হয়েছে। তো এখানে কিন্তু পার্সেন্টেজ চলে আসছে আর এটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়। এখানে কোনো প্রকার মিনিটে মানে এখানে কোনো প্রকার প্রবলেম হয় না, খুব দ্রুতই এটা হয়ে যায় ভিডিওটা।
আজকে ঘুরতে এসেছি পাহাড়ে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি মাঙ্কি ব্লগ। ও আশা করছি ভিডিওটা
সবাই দেখবে, ভালো লাগলে দিলে দেখা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনি আজকে ঘুরতে এসেছি পাহাড়ে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমি এখানে যে ডাউনলোড অপশন আছে এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটা আমার গ্যালারির মধ্যে ডাউনলোড হয়ে যাবে। একদম এক নিমেষে, কোনো সময় নিবে না, ঠিক আছে? এই যে দেখো এখানে আমার কিন্তু ফেসটা নড়ছে, আমার কিন্তু কোনো প্রকার বডি নড়ছে না। তো আমার জাস্ট ফেসটাই নড়ছে। আমি যে কি বলছি জাস্ট ফেসটাই মুভমেন্ট করছে, কিন্তু আমার কোনো বডি বা আমার হাতে কোনো অংশে মুভমেন্ট করছে না বা আমার কোনো বডি মুভমেন্ট করছে না। তো এটাই হচ্ছে আসল সত্য ঘটনা, আসল সত্য কাহিনী যে মাঙ্কি ব্লগ ভাইরাল হওয়ার। যে আমরা যে বড় বড় ইউটিউবারদের দেখি যে তারা মাঙ্কি ব্লগের ভিডিওগুলো আপলোড করছে, তারা ঘুরছে, কাজ করছে, তারা কাজ করছে, সবকিছু দেখা যায় একটা মাঙ্কি নিজের মতন করে ব্লগের মতন করে একদম রিয়েল ব্লগের মতন করে তারা ভিডিওগুলো শুট করছে, রান্না পর্যন্ত করছে, ভিডিওতে দেখা যাচ্ছে, ঠিক আছে? কিন্তু এখানে অনেকেই দেখায় যে এইভাবে ভিডিও করলে মাঙ্কি ব্লগগুলো করে, এইভাবে মাঙ্কি ব্লগগুলো ভিডিও শুট করতে হয়, AI এর মাধ্যমে এইভাবে শুট করে না। এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যে কথা, বানোয়াট কথা, ঠিক আছে? আমি বলবো যে এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা, ঠিক আছে? যে এই যে মাঙ্কি ব্লগের ভিডিওগুলো করছে না, ওরা যে অ্যাপ দিয়ে করছে এই অ্যাপের নাম হচ্ছে জেমিনি। মানে এই অ্যাপ দিয়ে যদি তোমরা মাঙ্কি ব্লগের ভিডিওগুলো করো তাহলে তোমাকে 100% পে করতে হবে। মানে তোমার টাকার বিনিময় এই মাঙ্কি ব্লগগুলো তোমার মানে প্রপারলি যে ব্লগ আইটেমের যে ব্লগগুলো দেখায় হচ্ছে এগুলো কিন্তু পে সিস্টেম, ঠিক আছে? ওই অ্যাপগুলো যদি তুমি ব্যবহার করো তাহলে তোমাকে 100% পে করতে হবে। আর এই 100% পে করতে হলে কিন্তু কি দরকার? টাকা দরকার। আর টাকা থাকলেই হবে না, তোমার কিন্তু এখানে পেটিএম বা এটিএম কার্ডগুলো থাকা দরকার আছে, ঠিক আছে? তারই মাধ্যমে তোমরা পে করে তারপরেই কিন্তু এই মাঙ্কি ব্লগগুলো ব্যবহার করতে পারবে, তাছাড়া কিন্তু না। এই যে দেখেন ভিডিওতে মাঙ্কি ব্লগগুলো হচ্ছে এডিটিং করছে এটা সেটা, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। আমি ফার্স্ট এই যে এইভাবে দেখালাম যে তোমাদের মাঙ্কি ফেসের ভিডিওগুলো রিয়েল ভাবে তোমরা কখনোই বানাতে পারবা না। তো এইভাবে বানালে কিন্তু তোমাদের মাঙ্কি ফেসের ভিডিওগুলো হবে। কিন্তু এটা হচ্ছে ব্লগ আইটেম জাস্ট, এটা কিন্তু ফেস নড়বে কিন্তু তোমার কোনো বডি মুভমেন্ট করবে না। কিন্তু তোমার রিয়েল ভাবে যদি করতে চাও তাহলে তোমাকে টাকার বিনিময় করতে হবে, তারপর এটিএম বা পেটিএম কার্ড থাকলে তারপর, তাছাড়া তুমি পারবেন না। এটাই হচ্ছে আসল সত্য কাহিনী। তো এরা যারা বলে তারা হচ্ছে একদম মানে কি বলবো আর লুকোচুরি কথা বলে, কিচ্ছু বলে না, সত্য কাহিনীটা বলে না। আর অনেকে যারা এই যে মাঙ্কি ব্লগগুলো বানাচ্ছে তারা বানাচ্ছে যে টাকার বিনিময়ে তারা বানাচ্ছে, ঠিক আছে? তো আমি শুধু একটা কথাই বলতে চাই যে তোমার যদি টাকা থাকে তাহলে তুমি টাকার বিনিময়ে এই মাঙ্কি ব্লগের ভিডিওগুলো বানাতে পারো, যদি টাকা না থাকে তাহলে এই যে এভাবে ভিডিওগুলো বানাতে পারো, ঠিক আছে? আমি প্রেফার করবো ভাই, এত কষ্ট করে টাকা নষ্ট করে কোনো লাভ নাই, ঠিক আছে? তো যারা ভাইরাল হওয়ার তারা এমনি ভাইরাল হবে, আর না হওয়ার তো হবেই না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।